ভুয়ো ভোটার ইস্যুতে আজ দিল্লির নির্বাচন কমিশন দপ্তরে রাজনৈতিক দলের বৈঠক। তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটিতে আজ হাজির হুমায়ুন কবিরের। হিংসার আগুনে জ্বলছে নাগপুর। পুলিশকে লক্ষ্য করে পাথর বৃষ্টি, জারি কারফিউ। ডোমকলে বন্দুক ও কার্তুজ সহ গ্রেপ্তার তরুণ। টানাপোড়ার শেষ বোর্ড মিটিংয়ে গৃহীত পানিহাটি পুরসভা চেয়ারম্যানের ইস্তফাপত্র। হুমায়ুন কবিরের কে মঙ্গলবার সশরীরে হাজিরার নির্দেশ তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটির। ফের ফেরার পালা। পাকিস্তানের সেনা পাঠাচ্ছেন চিন। বালোচ বিদ্রোহকে সিঁদুর। দর্শক, আপনাদের সাথে আমি মুরসালি, আপনারা দেখছেন Karandighi TV। এই মুহূর্তে সংবাদ শিরোনাম। পাকিস্তানে সেনা পাঠাচ্ছেন চিন। বালোচ বিদ্রোহকে কেন সুদূরে মেঘ ঘনাচ্ছে বেলজিয়াম? নজর রাখছে দিল্লিও। দল যা বলবে মেনে চলব, শৃঙ্খলা রক্ষা কমিটিতে হাজিরার পর বললেন হুমায়ুন। সাফল্য এবং কুম্ভ। সাফল্য এবং নিয়ে কি নরেন্দ্র মোদী। কলমের এক আঁচড়েই স্তব্ধ আমেরিকার কণ্ঠ, থামল রেডিও ফ্রি এশিয়া। ট্রাম্প নির্দেশিকার। ফের অসুস্থ জেলবন্দি পার্থ, পেসমেকার বদল কালীঘাটের কাকু। ভুয়ো ভোটার ইস্যুতে ফের উত্তাল বিধানসভা, ওয়াকআপ আউট বিজেপির। ফের অসুস্থ জেলবন্দি পার্থ এবং পেসমেকার বদল।
পাকিস্তানে সেনা পাঠাচ্ছে চিন, বালোচ বিদ্রোহে কেন সুদূরে ঘনাচ্ছে মেঘ বেলজিয়াম, নজর রাখছে নয়াদিল্লি। পাকিস্তান সেনা পাঠাচ্ছে চিন, বালোচ বিদ্রোহ কেন সুদূরে মেঘ দেখছে বেলজিয়াম, নজর রাখছে দিল্লিও। বালোচ বিদ্রোহকে হামলায় মাত্র দুদিনের মৃত্যু হয়েছে শতাধিক পাক সেনার। এবং বালোচ বিদ্রোহের আগুনে পুড়েছে বালোচিস্তান, যার আঁচ পড়েছে গোটা পাকিস্তানে। জাফর এক্সপ্রেসের হাইজ্যাক থেকে একের পর এক হামলার মাত্র দুদিনের মৃত্যু হয়েছে শতাধিক পাক সেনার। বালোচ লিবারেশন আর্মি বা বিএলএ এখন মাথা ব্যথার কারণ পাক সংগঠনে। এই অগ্নিগর্ভ পরিস্থিতির এবার পাকিস্তান সেনা মোতায়েনের কারণ পাক সংগঠন। এই অগ্নিগর্ভ পরিস্থিতি এবার পাকিস্তানের সেনা মোতায়েনের করতে চলেছে চীন। প্রশ্ন উঠছে, শুধুই কি বন্ধুত্বের স্বার্থে নহে চিন্তাভাবনা বেলজিয়ামের, নাকি নিজের স্বার্থ রক্ষা করতেই পাক ভূমে আসরে নামবে লাল ফৌজ? গোটা ঘটনা প্রবাহের উপর নজর রাখছে ভারত। বালোচ বিদ্রোহে যেমন পাক সরকারের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছে, তেমনই তাদের টার্গেট পাকিস্তান থাকা চীন আধিকারিকরাও। কারণ 2015 সালের স্বাক্ষর হওয়া ইউমের ভিত্তিতে চীন পাকিস্তানের মধ্যে অর্থনৈতিক করিডর সিপিইসি নির্মাণকার্য শুরু হয়। চীনের প্রস্তাবিত বেল্ট অ্যান্ড রোড প্রকল্পের উপর ভিত্তি করে তাদের অর্থ সাহায্য করতে পারে করিডোর তৈরি হয়, এমনটাই দাবি করে দু দেশের পাকিস্তানের গদর বন্দর থেকে চীনের শিনজিয়াং প্রদেশ পর্যন্ত মোট ৩,০০০ কিলোমিটার দীর্ঘ এ পথ তৈরি করা হয়েছে। এই করিডোর নিয়ে প্রথম থেকেই বিক্ষোভ প্রদর্শন করে আসছে বালুচিস্তান সহ গিলগিট বালতিস্তান পাক অধিকৃত কাশ্মীর বাসিন্দারাও। এই করিডোর নিয়ে প্রবল আপত্তি করেছে ভারত। প্রসঙ্গত, ১৯৪৭ সালে পাকিস্তানের জন্মের পর থেকে আলাদা হওয়ার দাবি জানাচ্ছে বালুচিস্তান এবং ২০০০ সালের শুরুর দিকে এই প্রদেশকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করার দাবি পাক সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে বিএলএ। তারপর থেকে পাকিস্তানের প্রশাসনের শৃঙ্খলা সঙ্গে ফেলতে লড়াই চালাচ্ছে বালোচ বিদ্রোহীরা এবং পাল্টা গুম, খুন, হত্যা, ধর্ষণের মতো অমানবিক অত্যাচারে চালিয়ে বিদ্রোহ আগুন নেভানোর চেষ্টা করেছে ইসলামাবাদ। বিশেষ করে এই চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর তৈরি হওয়ার পর থেকে আরও অশান্ত হয়ে উঠেছিল বালুচিস্তান। অভিযোগ, পেশি শক্তির জোরে তাদের বাসভূমি কেড়ে নিয়ে এবং করিডোর তৈরি করা হয়েছে। খনিজ সম্পদ ও প্রদেশটিকে কার্যত লুট করেছে পাক প্রশাসন। আর লাভের গুড় খাচ্ছে চীন। প্রতিদিনই বালোচ জনতা পাচ্ছে শুধুই নির্যাতনের এবং দরিদ্রতা। তাই বালোচ বিদ্রোহের নিশানায় রয়েছে চীন আধিকারিকরা। গত কয়েক বছর ধরে হামলা প্রাণ এবং হারিয়েছে। গত কয়েক বছর ধরে বিভিন্ন প্রাণ হারিয়েছে চীনের বহু ইঞ্জিনিয়ারও। ফলে পরিস্থিতি একেবারে খারাপ হয়েছে। ফলে চীনের এই বর্তমান পরিস্থিতি চিন্তা ধরিয়েছে চীনের মনে ও বিশেষ মতে, খনিজ সম্পদ সমৃদ্ধি এবং বালোচ চীনের কোনোভাবেই হাতছাড়া করতে চান না বেলজিয়াম। এবং বালোচ বিদ্রোহের সামনে যদি পাক সেনা টিকতে না পারে, তাহলে এতে বিপদ বাড়বে চীনেরও, ক্ষতির সম্মুখীন হতে হবে চীন পাক অর্থনৈতিক করিডোর। তাই নিজের স্বার্থেই সেনা পাঠানোর চেষ্টা করিডোর। তাই নিজেদের স্বার্থে সেনা পাঠানোর কথা ভাবছে শি জিনপিং। আর এই পরিস্থিতি সুদূর মেঘ ঘনাচ্ছে ভারত এবং আশঙ্কা বালোচিনকে হাতিয়ে ঘাঁটি গেড়ে বসতে লাল ফৌজ। আর তাদের সঙ্গে হাত মিলিয়ে ভারতের বিরুদ্ধে আরও বড় ষড়যন্ত্র রচনা করতে পারে ইসলামাবাদ। তাই গোটা পরিস্থিতির উপর কড়া নজর রাখছে ভারত। বালোচ বিদ্রোহীর আগুনে পুড়ছে বালোচিস্তান এবং যার আঁচ ছড়িয়ে গোটা পাকিস্তানে। এবং জাফর এক্স হাইজ্যাক থেকে একের পর এক মামলার মাত্রা, দুদিনে মৃত্যু হয়েছে শতাধিক পাক সেনার। এবং এই অগ্নিগর্ভ পরিস্থিতি এবার পাকিস্তান সেনা মোতায়েনের করতে চলেছে চীন। দর্শক, কোনো কিছু বলার থাকলে বলবেন কমেন্ট।